সালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমার এই শাটারিংটি করতে আমার কত পিস বাঁশ লাগছে, কত সেফটি কাঠ লাগছে এবং কত পিস প্লেন শিট লাগবে, সে সমস্ত বিষয়গুলি নিয়ে আজকে কথা বলবো। তো আমার এক ভাই আমাকে কমেন্ট করছে যে আসলে বিল্ডিংয়ের খুঁটিনাটি বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে। তো একটি বিল্ডিংয়ের শাটারিং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, তো এটি একটি মেজর পার্ট, তো এই জন্য আসলে মূলত ভিডিওটি করা। তো অনেকেই বলতে পারেন যে ভাই শাটারিং তো আসলে বিল্ডিংয়ের পার্ট না। সে সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলবো যে আসলে শাটারিং যদি একটি বিল্ডিংয়ের ভালো না হয় তাহলে সেই বিল্ডিংয়ের গুণগত মান কখনোই ভালো থাকবে না। তো এই জন্য শাটারিং একটি বিল্ডিংয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আবার আরেকটি বিষয় যে আপনার বিল্ডিং কতদিন যাবে সেটাও নির্ভর করে শাটারিংয়ের ওপর। তো এই জন্য আসলে এই জন্য আসলে মূলত ভিডিওটি করা। আমাদের শাটারটি প্রায় হয়ে গিয়েছে, এইখানে কিছু বারান্দার কাজ বাকি আছে আর এইখানে কিছু বারান্দার কাজ বাকি আছে। তো এই কাজগুলো হইলেই আমার শাটারিংটি কমপ্লিট হয়ে যায়। তো এই বিল্ডিংটি আছে আমার, আমি যেটা মেপে পেয়েছি পঁয়ত্রিশশো ছেষট্টি স্কোয়ার ফিট। তো এই বিল্ডিংয়ের আমার যদি বাঁশের হিসাব করি তো কত পিস বাঁশ লাগলো আমার আসলে এই বিল্ডিংয়ে? সব মিলায়ে বাঁশ লাগছে আমার নয়শো পিস। অর্থাৎ আমরা যে দশ ফিট লেভেলের বা সাড়ে নয় ফিট লেভেলের যে বাঁশগুলো কেটে থাকি সেই বাঁশগুলি লাগছে নয়শো পিস। এর মধ্যে তিনশো পিস আছে আপনার বিমের বাঁশ আর ছয়শো পিস স্ল্যাবের বাঁশ। তো এটা গেল বাঁশের হিসাব। আরেকটা বিষয় আছে যে কাঠের কত সেফটি কাঠ লাগছে এই বিল্ডিংটাতে। তো আমার এই বিল্ডিংটাতে সর্বমোট কাঠ লাগছে প্রায় পাঁচশো সিএফটি, মানে চিরাই কাঠ, এটা গোল কাঠ না, চিরাই কাঠ মানে রেডিমেড কাঠ। আমরা এই তক্তা কিনে নিয়ে আসছি এইভাবে, কাটা ছিল আম কাঠ, সমস্ত আম কাঠ আমরা কিনে নিয়ে আসছি, সেটা কাঠ লাগছে আমার পাঁচশো সিএফটি। আর প্লেন শিট লাগছে আমার দুইশো পিস প্লেন শিট লাগবে এই বিল্ডিংটাতে। আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, আমার এই শাটারিংটি করতে আমার পেরেক লেগেছে বিশ থেকে তিরিশ কেজি। তো সব মিলায়ে এখানে শাটারিংয়ের খুব গুরুত্বপূর্ণ কিছু কিছু বিষয় আছে। তো সেই বিষয়গুলি আপনি যদি ফলো করেন তাহলে এখানে অনেক কিছু জড়িত আছে। তার মধ্যে বিশেষ করে শাটারিংয়ের ক্ষেত্রে বিম শাটার। তো বিম শাটার যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার বিমটি ভালো হবে না। আর বিম স্ল্যাবের মূল বিষয় হচ্ছে যে বিম বিম যদি কখনো খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু লোড ক্যারি করতে পারবে না। তো লোড ক্যারি না করতে পারলে সেখানে ফেল করার সম্ভাবনা আছে। তো এই জন্য আপনারা অবশ্যই খুব ভালো মানের কাঠ দিয়ে শাটারিং করার চেষ্টা করবেন। তো আমার এই এটা দিয়ে আমার দুই নম্বর ছাদ। তো আমার এই যখন আমরা কাঠগুলি নিয়ে আসি তখন সমস্ত কাঠ নতুন কাঠ ছিল। তো একটা ছাদ ঢালার পরেই কিছু পানি লাগছে, পানি লাগার পরে কাঠটি একটু ডিসকালার হয়ে গেছে, তার কারণে আপনারা বিষয়টা এমন দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু সমস্ত নতুন কাঠ দিয়ে এখানে কাজ করার চেষ্টা করেছি এবং কাঠগুলি খুব ভালো মানের হতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলে রাখি, যখন এই কাঠটি চিরাই করা হয় তখন অবশ্যই যেন এক ইঞ্চির কম যেন কাঠটি চিরাই করা না হয়। অর্থাৎ চেষ্টা করবেন যে এক ইঞ্চি বেশি রাখতে, এক ইঞ্চি এক সুতা অথবা এক ইঞ্চি দুই সুতা, এই রেঞ্জের কাঠগুলি হলে সে কাঠটি আপনার খুব শক্ত হয় এবং সে কাঠটি অনেক লোড নিতে পারে। আর আপনি যদি এক ইঞ্চি নিচে কাঠটি চিরাই করা চিরাই করেন তাহলে কিন্তু কাঠটি বেশি দিন যাবে না এবং সে কাঠটি আসলে মূলত খুব ভালোভাবে লোড নিতে পারবে না। তো এই সমস্ত বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। আমার এই শাটারিংটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।